বজলুর রহমান কাকা অসাধ্যকে সাধন করছেন। সামনে মাছের কোনো নড়াচড়া নেই, তবু তার বিশ্বাস এখানে মাছ পাবেন। মনে পড়ছে আর্নেস্ট হ্যামিংওয়ের লেখা সেই বিখ্যাত গ্রন্থের কথা, The Old Man and the Sea, কিংবা আইজ্যাক ওয়ালটনের 1653 সালে প্রকাশিত the complete angler, যেখানে মাছ ধরার কথা, মাছের সাথে একজন প্রবীণ মানুষের সম্পর্ক, যুদ্ধ, এসবের কথা উল্লেখ আছে। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বাংলা সাহিত্যেও সোনালী মাছ নামক একটি গল্পগ্রন্থ রয়েছে, যেখানে একজন মৎস্যজীবী মানুষের সংগ্রামী জীবনের কথা উল্লেখ আছে। দেখেন, আমাদের বজলুর রহমান চাচা বিশ্বাস করেন যেখানে মাছ আছে তিনি মাছ পাবেন। তাই এই বিশ্বাসের কারণেই অসাধ্যকে সাধন করছেন। সকালবেলায় শুরু করেছেন এই দুর্বিষহ যুদ্ধ। এই বিশাল পটে ভরা যে কর্দমাক্ত পানি রয়েছে সেটাই তিনি সেচছেন। আমরা তাকে সহযোগিতা করব, তার সাথে আজকে সময় কাটাবো, দেখব সত্যি সত্যি তিনি মাছ পান কিনা। কাকু, এখানে কি কি মাছ পাওয়া যাবে?
এখানে জিএল মাছ পাওয়া যাবে, চ্যাং মাছ পাওয়া যাবে, টাকি মাছ, পুঁটি মাছ, খলসে মাছ, ট্যাংরা মাছ, এগুলো আছে এই জায়গায় ধাপের মধ্যে।
কিন্তু আমি তো একটা মাছও নড়তে দেখছি না।
নড়বে না, ওর মধ্যে চলে গিয়ে সব কাদার মধ্যে।
মানে এটা আপনার বিশ্বাস?
হ্যাঁ, আমি পাবোই মাছ।
পাবেন?
হ্যাঁ।
এতটা কনফিডেন্স কেন?
হ্যাঁ, আমরা জানি এখানে মাছ থাকতে পারে।
কিন্তু এই জায়গা তো এর আগে কেউ মাছ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, আমরা নিয়ে গেছি।
ও, আবার আছে?
হ্যাঁ, আমরা একবার ধরে নিয়ে গেছি, আবার আইছি, এইবার ছিকে মারছি।
এটা সেচতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আর 2 ঘন্টা লাগবে।
আরো 2 ঘন্টা?
হ্যাঁ, এই ধরতে মরতে।
আরো 2 ঘন্টা লাগবে। এই পুরো পানি সেচাটা খুব কঠিন কাজ, কোমরে ব্যথা হয়ে যায়।
খুব খাটনি কাজ।
কাকা, আপনার বয়স কত?
আমার বয়স 70।
70 বছর?
হ্যাঁ।
ও মাই গড, আমি 34 বছরের মানুষ, হাঁপিয়ে উঠছি।
তোমার ডবল বয়স।
70। ও, আমার দ্বিগুণ বয়স।
হ্যাঁ।
অথচ 70 বছরের চাচা অবিরত পানি সেচছে। কাকা, সবচেয়ে বেশি কি মাছ পাওয়া যাবে?
সবচেয়ে জিএল আছে এক, আর দুইটা পুঁটি পাওয়া যাবে, দুইটা খলছে, দুইটা ট্যাংরা।
অসাধারণ একটা অভিজ্ঞতা, মানুষের সাথে মিশে যেতে ভালো লাগে। দেখেন কি পর্যন্ত কাদা। আর আমাদের বজলুর রহমান কাকা এই অসাধ্যকে সাধন করেছেন, সেই যুদ্ধে আমরাও শরিক হয়েছি। কাকি আছে বাড়িতে?
হ্যাঁ, কাকি আছে।
কত বছর ধরে মাছ ধরেন?
আমি জন্মেতেই ধরি মাছ।
মাছগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ, মাছ বেশি। মাছ বেশি আল্লাহ যদি বাঁচি রাখে, আমার সব খরচ হয়, আমার পকেট খরচ, চাল খরচ, সব খরচ হয়ে যায়।
মানে খুবই দারুণ ব্যাপার।